ও, এটা কার গিটার? ও, তুমি গিটার বাজিয়ে গান করছো ওটা? বাবা, গান করতে করতে গলাও ভেঙে গেল, কাশি এসে গেছে। তা একটু দাঁড়িয়ে, একটু দাঁড়িয়ে বাজাও। এ তোরা নাচবি, ও গিটার বাজাচ্ছে, বাজাও। ও বাবা, হেবি সুন্দর। একটু ঠিক করে ধরো গিটারটা, একটু ঠিক করে ধরো। জলে তা একটু কাত করে ধরো, একটু সোজা করে ধরো, একটু গান করো দেখি। কেউ বাজায় না?
হ্যাঁ, করো, গান করো। ও, ভালো হয়েছে। কোন আচার খেয়েছো?
কে
কি?
দুষ্টু দিদি খামচি দিয়েছে? কি করেছিলা তুমি?
ও মা, এমনি এমনি।
আচ্ছা, সুন্দর হয়েছে। তা গিটারটা দিয়ে দেবা, যার যার গিটার তাকে দিয়ে দেবা না? ও, দাঁড়াবো আগে, তোর জিনিস ওকে দিয়ে দাও। দাঁড়িয়ে তো আমি আছি, দিয়ে দাও গিটারটা। তুমি এত বড় সিঙ্গার, ওরা গান শুনে অবাক হয়ে যাচ্ছে। হ্যাঁ, অবাক হয়ে যাবে। জোরে বাজাবা না? তা ওর জিনিসটা ওকে দিয়ে দাও। তা তুমি নিয়েছো তো আর দিচ্ছই না। ওরে, কত বড় রকস্টার! বাবা, হেভি সুন্দর, হেভি সুন্দর, হেভি সুন্দর গান করতে পারো তুমি। একটু হরে কৃষ্ণ গান করো।
হরে কৃষ্ণ।
জোরে মা করো, মা কালী বলবো।
ও মা কালী গান করবা?
না, যেখানে বসাই যায়।
ঠিক আছে,
ওখানে
ওখানে যাবা?
না।
আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর গান করেছে, এবার ওর জিনিস ওকে দিয়ে দাও, দিয়ে দাও।
দাঁড়াও, আগে দেবো।
দিতে মোটে ইচ্ছাই করছে না বল তোর।
দে বাড়ি চলে যাবে।
ও দিলে বাড়ি চলে যাবে, তাই দিবি না?
দাঁড়াও, আগে গান সারে মা।
ও গান সারে মা করবা?